আপনারা কি জানেন ভাইফোঁটা কেন পালন করা হয়? ভাইফোঁটা করলে কি কি হয়? চলো জেনে নেওয়া যাক। পুরাণ মতে মৃত্যুর দেবতা যম হঠাৎ চলে আসেন বোন যমুনার বাড়িতে। এক ফোঁটায় বদলে যায় সব, অকাল মৃত্যুর ভয়। ভাইফোঁটার এই রহস্য শুনলে তোমার মুখে হাসি ফুটবে। চলো জানি। কার্তিক মাসের শুভ দ্বিতীয়া তিথিতে যখন ফোঁটার রঙে রাঙা হয় ভাইয়ের কপাল, তখন মনে পড়ে যম আর যমুনার অমর প্রেমের কাহিনী, এক অদ্ভুত বন্ধনের গল্প যা অকাল মৃত্যুর ভয়কে দূর করে স্নেহের আলোয় ভরিয়ে দেয় জীবন। আজ শুনুন এই পুরাণের মধুর রহস্য। ভাইফোঁটা একটি হিন্দু উৎসব যা ভাই বোনের অটুট ভালোবাসা ও সম্পর্কের প্রতীক হিসেবে পালিত হয়, যাতে বোনরা ভাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং অকাল মৃত্যুর রক্ষণাবেক্ষণ কামনা করে। এটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে, অর্থাৎ কালীপুজোর দুদিন পর উদযাপিত হয় এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী যম যমুনা এবং কৃষ্ণ সুভদ্রার উপর ভিত্তি করে এই উৎসবের উৎপত্তি হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে মৃত্যুর দেবতা যম এবং তার বোন যমুনা যমজ ভাই বোন ছিলেন, যারা বড় হওয়ার পর পরস্পর দূরে চলে যান এবং দীর্ঘদিন দেখা হয় না। যমুনা ভাইকে না দেখে দুঃখ পেয়ে তাকে মর্তে নিমন্ত্রণ জানান। যম আসেন এবং যমুনা তার কপালে ফোঁটা দিয়ে আর প্রদীপ জ্বালিয়ে আরতি করে মঙ্গল কামনা করেন। যম আশীর্বাদ দেন যে এই তিথিতে যে ভাই বোনের ফোঁটা গ্রহণ করবে তার অকাল মৃত্যুর ভয় থাকবে না এবং প্রতি বছর এই দিনে যম মর্তে আসবেন। এই কারণে উৎসবটি যমদ্বিতীয়া নামেও পরিচিত এবং ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসার চিরন্তন সম্প্রীতির প্রতীক হয়ে ওঠে। আরেকটি কাহিনীতে শ্রীকৃষ্ণ যখন নরকাসুরকে বধ করার পর দ্বারকা ফিরে আসেন, তখন তার বোন সুভদ্রার কাছে যান এবং সুভদ্রা তার কপালে তিলক লাগিয়ে মিষ্টি ও ফুল দিয়ে অভ্যর্থনা করেন। এই ঘটনা থেকে উৎসবের উৎপত্তি বলে মনে করা হয়, যা ভাইয়ের বিজয় ও সুরক্ষার কামনা জাগায়। এই পৌরাণিক কাহিনীগুলো ভাইফোঁটাকে ভ্রাতৃদ্বিতীয়া বা Bhai Dooj নামে পরিচিত, যা ভারতের বিভিন্ন অঞ্চলে পালিত হয়। উৎসবের তাৎপর্য যে ভাইফোঁটা পালনের মূল উদ্দেশ্য হল ভাই বোনের মধুর সম্পর্ককে দৃঢ় করা এবং পরিবারের মধ্যে ঐক্য বজায় রাখা। এটি রক্ষাবন্ধনের মতোই ভাইয়ের প্রতি বোনের স্নেহ ও ভাইয়ের দায়িত্ববোধের প্রকাশ, যাতে জীবনের শান্তি, সমৃদ্ধি ও সৌভ্রাতৃত্ব আসে। বাংলা সংস্কৃতিতে এটি কালীপুজোর পরবর্তী উৎসব হিসেবে আনন্দ ও আশীর্বাদের দিন, যা বংশ পরম্পরায় অটুট রাখা হয়। এবার তোমরা বলো, তোমরাও ভাইফোঁটা পালন করবে তো? তোমাদের ভাইফোঁটার স্মৃতি কি? কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে বেল আইকন চাপো আরও এই রকম পৌরাণিক গল্প শোনার জন্য। ধন্যবাদ।